আপনাদের সকলকে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা প্রায় এটাই শুনতে পাই যে ধ্যান করতে বসলেই মাথায় নানান কথা ঘুরতে থাকে। আবার কেউ কেউ বলেন যখন ধ্যানে বসি তখন নানান প্রকারের বিভিন্ন প্রকারের মনের চিন্তা দুশ্চিন্তা চোখের সামনে এসে দাঁড়ায়, তাই বুঝতে পারা যায় না যে ধ্যান করব না এসব কথা ভাবব। এটা তো ঠিক যে যতদিন মানুষ দেহ রয়েছে তো ততদিন ছোট বড় চিন্তা দুশ্চিন্তা এগুলো তো আসবে যাবে থাকবে, এই হতেই থাকবে। তো তাহলে কি কেউ ধ্যান করতে পারবে না? আরে না না, ধ্যান করবে না কেন? ধ্যানও হবে এবং দুশ্চিন্তাও দূর হবে, এসব কিছুর ব্যবস্থাও হয়ে যাবে। তবে এ বিষয়ে জানবার জন্যে এগোতে হলে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রইল। আজকের বিষয়টি যদি আপনাদেরকে খুব ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ। এখন আমাদেরকে প্রথমে এই জানতে হবে কি মাথার মধ্যে এই দুশ্চিন্তা কে কে নিয়ে আসে আর কেন নিয়ে আসে। আসলে যতক্ষণ আমরা চিন্তার রুট কজটা না ধরতে পারবো ততক্ষণ কিন্তু চিন্তাও যাবে না আর ধ্যানও হবে না। যাদের ঠিকুজি রয়েছে তারা তো কোনো জ্যোতিষবিদের কাছে গেলে তারা চিন্তার কারণটা বলে দেবেন, কিন্তু যাদের হরোস্কোপ নেই তারা কি করে বুঝবেন যে গন্ডগোলটি কোথায়? হ্যাঁ বন্ধুরা, এই মানসিক চিন্তা, এই দুশ্চিন্তা, এই টেনশন, ডিপ্রেশন এসব কিছু হয় মেনলি রাহু গ্রহের জন্যে। যদি জাতকের রাহুর দশা, মহাদশা, প্রত্যন্তর দশা ইত্যাদি ইত্যাদি চলছে তো এই ধরনের চিন্তাযুক্ত কষ্ট জাতক পেতেই থাকে, আর তখন তার ধ্যানে মন বসাতে ভীষণ কষ্ট হয়, সে ছটফট করে। তাহলে এবার বুঝতে পারলেন তো ধ্যান সাধনাতে ভীষণভাবে এই রাহু মহাশয়ই ব্যাঘাত ঘটিয়ে থাকেন। আর রাহু গ্রহ যখন উৎপাত করে তো সত্যি জীবনকে তোলপাড় করে দেয়। রাহু গ্রহের কষ্ট ভালো মানুষটিকেও ঘাত প্রতিঘাত দিয়ে থাকে। যখন মনই ভালো থাকবে না তো সে কি কাজ করবে, সে কি ধ্যান করবে? কিন্তু ধ্যান করতেই হবে, ধ্যান করলেই মন কিন্তু শান্ত হয়েই যায়। আসুন আরও একটু ডিটেলস জানি। তো তাহলে এখন প্রশ্ন উঠে যে এই রকম মানসিক কষ্ট ও দুশ্চিন্তার থেকে কি করে রেহাই পাওয়া যায়? তার জন্যে আমি এখানে ধ্যানের এক সুন্দর উপায় বলে দিচ্ছি। এখানে প্রয়োজন হবে একটি মাটির প্রদীপের। মাটির প্রদীপে ঘি দিয়ে বাতি জ্বালালে অতি উত্তম ফল পাওয়া যায়।
কেননা গাওয়া ঘিয়ে যখন বাতিটি পুড়ে তখন বাষ্প ও সুগন্ধ তৈরি করে, আর তার যখন সাধক ঘ্রাণ নেয় তো তার শ্বাস প্রশ্বাসের দ্বারা দেহে যে 72,000 নাড়ী নক্ষত্র রয়েছে তার মধ্যে যেসব ছোট ছোট নাড়ি মানুষের নাক, মুখ, চোখ, কান ও মস্তিষ্কের ব্রেনের মধ্যে রয়েছে, তাদের মধ্যে যদি কোনো সামান্য হলেও, একদম ছোট্ট সূক্ষ্ম হলেও যদি ব্লকেজ থাকে তো সেগুলো ক্রমশ ক্লিয়ার হওয়া আরম্ভ হয়ে যায়। যার ফলে এসব যন্ত্র, যন্ত্র অর্থাৎ ইন্দ্রিয়যুক্ত নাড়ী নক্ষত্র ক্রমশ সতেজ হতে লাগে। এবার হচ্ছে বিধির কথা, সব কিছু আমি নাম্বার ওয়াইজ বলবো। নাম্বার 1, প্রদীপটিকে জ্বালিয়ে নিজের সম্মুখে চোখের সোজাসুজি কোনো সমান উঁচু চৌকিতে রাখতে হয়। নাম্বার 2, এবার প্রদীপের যে বাতির আলো, ফ্লেম অর্থাৎ দীপশিখা থাকে তাকে দেখতে হয়। নাম্বার 3, কিছুক্ষণ দেখে চোখ বন্ধ করে দিতে হয়, চোখকে একটু রেস্ট দিতে হয়। নাম্বার 4, আস্তে আস্তে করে শিখাটিকে বেশ কয়েকবার দেখবার চেষ্টা করতে হয়। এই সময় একটু চোখে জলও আসে, তো জল মুছে নিতে হয় আর একটু রেস্টও নিতে হয়। নাম্বার 5, প্রতিদিন এইভাবে শান্ত পরিবেশে ধ্যান করতে হয়। 5 থেকে 10 মিনিটের বেশি করার প্রয়োজন হয় না, কারণ এখানে চিন্তামুক্ত হওয়ার ধ্যান করা হচ্ছে। এটা সাধু সন্তদের সাধনা নয়, যা আমিও করি। সাধু সন্তদের সাধনাগুলো একটু অন্যরকম হয়, একটু গভীর হয়, গম্ভীর হয়। কিন্তু এখানে যে চিন্তামুক্ত হওয়ার জন্য ধ্যান সাধনার কথা বলা হচ্ছে, এটা কিন্তু ছোট করে সংক্ষেপে করবার জন্য বলা হচ্ছে, কিন্তু রেজাল্ট তার ঠিক ভালো হয়। এখানে একটু ক্লিয়ার করে আরও বোঝাতে চাইব যে যারা নিয়মিত ধ্যান সাধনা করেন বা যারা গুরু দ্বারা ট্রেনিং নিচ্ছেন, তো তাদের জন্য এই ধ্যান সাধনাটির সময়সীমা গুরু নির্ধারিত করে থাকেন। তাই আমি এখানে 5 থেকে 10 মিনিটেরই সময়সীমা জানিয়েছি। এবার আমরা জানব যে প্রদীপ জ্বালিয়ে তাকিয়ে থাকলে কিভাবে টেনশন ফ্রি হওয়া যায়। আমি এখানে সায়েন্স ও শাস্ত্রীয় মত দুটো মিলিয়েই বুঝিয়ে দিচ্ছি। আসলে মাটির প্রদীপ হচ্ছে পঞ্চতত্ত্ব দিয়ে মিশ্রিতভাবে তৈরি। মাটি, জল, অগ্নি, আকাশ, বাতাস সবকিছু এই প্রদীপেই সমাহিত। তারপর একে পুড়িয়ে শক্ত করা হয়, অর্থাৎ মঙ্গল গ্রহকে সমাহিত করা হয়। ঘি এর উপকারিতার কথা আমি আগেই জানিয়েছি। এই ঘিতে যখন প্রদীপের বাতি জ্বলে তখন আবার মঙ্গল তেজ হয়। আর এত সব করার উদ্দেশ্য হচ্ছে যে একমাত্র মঙ্গল গ্রহ যে রাহুকে জব্দ করবার ক্ষমতা রাখে। তাই মনে মস্তিষ্কে যে দুশ্চিন্তা বেড়াতে থাকে সেসব রাহুজনিত দোষকে এই প্রদীপরূপী মঙ্গল কাটানো আরম্ভ করে, যার ফলে দুশ্চিন্তা আস্তে আস্তে এই প্র্যাকটিসটির দ্বারা উধাও হয়ে যায়। এখন কথা হচ্ছে, অনেকে ভাবছেন মোমবাতি বা ক্যান্ডেল জ্বালিয়ে এই dhyan sadhna প্র্যাকটিস করলে কি চলবে না? না ভাই, রাহুকে যদি মন থেকে বের করে মাত দিতে হবে তো প্রদীপের সাহায্য নিতেই হবে। কেন? কেননা প্রদীপের কি ক্ষমতা সে আমি আগেই বললাম। মঙ্গল গ্রহ একমাত্র যে রাহুকে বিশেষ করে এই পরিস্থিতিতে জব্দ করে থাকে। আমরা সাধু সন্ন্যাসীদের ফর্মুলাকেই ফলো করে থাকি, তাই তো আমাদের শাস্ত্রে এই সামান্য মাটির প্রদীপের গোপনে গোপনে এত ক্ষমতা, এত মহত্ব। বন্ধুরা, আশা করব আজকের এই বিষয়টি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্ত, আবার নিয়ে আসবো কিছু নতুন বিষয়ে। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।